মাত্র আধা কেজি চাল আর চারটা ডিম দিয়ে এত মজা করে আম্মু বিরিয়ানি রান্না করে দিছিল, এখন থেকে ডিম দিয়ে আর অন্য কোনো রেসিপি খাইতেই চাইবেন না। আর বিরিয়ানির কালারটা এত বেশি সুন্দর হওয়ার সিক্রেট একটা টিপস, যেটা জানলে আপনাদের বিরিয়ানিও এত আকর্ষণীয় কালার হবে। তো প্রথমে আম্মু ডিমগুলো সিদ্ধ করে নিছে, আর তারপর একটা বড় কড়াই নিয়ে নিল, মানে পাতিল নিয়ে নিল, এর মধ্যে লবণ আর জর্দার রং দিয়ে তেলের মধ্যে মিক্স করে তারপর চারটা ডিম ওইটার মধ্যেই ভেজে নিতেছে। এইভাবে করলে ডিমের কালারটাও সুন্দর হবে। আর তারপর এই রং মিশানো তেলের মধ্যেই বেরেস্তা ভেজে নিতে হবে, তাতে করে বেরেস্তার কালারটা অনেক বেশি সুন্দর হবে। আর এই বেরেস্তার কালারের জন্যই মূলত বিরিয়ানির ফুল কালারটা এত বেশি সুন্দর হয়, একদম গর্জিয়াস একটা কালার আসে, মনে হয় একদম কত লোভনীয় মশলাদার একটা বিরিয়ানি। তো এখানে লাল লাল বেরেস্তাগুলো ভেজে অর্ধেকটা বেরেস্তা তুলে নিছে, আর অর্ধেকটা বেরেস্তার মধ্যে আম্মু কিন্তু আদা রসুন বাটা মিক্স করে নিল, আর তারপর দিয়ে দিল অর্ধেকটা পরিমাণ রাঁধুনি বিরিয়ানি মশলা আর অল্প একটু দুধ দিয়ে দিল। যেহেতু আজকে আধা কেজি চালের বিরিয়ানি, তাই আম্মু অর্ধেকটা পরিমাণ বিরিয়ানি মশলা নিছে, আর তারপর অল্প একটু মরিচ গুঁড়া দিয়ে দিল আর কাঁচা মরিচও দিয়ে দিছে। একসাথে সব মিক্স করে তারপর আমাদের সেদ্ধ ডিমটা দিয়ে দিল। এর মধ্যে স্বাদ মতো লবণটাও কিন্তু দিছিল। এখন করতেছে কি, মশলাটা খুব ভালো মতো কষায় নিতেছে। মশলাটা কষানো হয়ে আসলে একটা একটা করে ডিম উঠায় নিবে, কারণ এই মশলা দিয়ে মূলত বিরিয়ানিটা রান্না করবে। আর ডিমটা তো সেদ্ধ করাই আছে, এইটা রান্নার মাঝখানে দিয়ে দিলে হয়ে যাবে। ডিমের সুন্দর একটা ফ্লেভার আসবে এই মশলাটার কারণেই। তো এইখানে দিয়ে দিল আগে থেকেই ধুয়ে রাখা আধা কেজি পোলাওয়ের চাল। এখন এই মশলার সাথেই এই পোলাওয়ের চালটারে সুন্দর মতো ভাজা ভাজা করে নিতেছে, তাতে কিন্তু বিরিয়ানিটা অনেক বেশি ঝরঝরা হবে, খাইতে অনেক বেশি ভালো লাগে। এখন দেখেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসতেছে চালের। আর এখন দিয়ে দিল পরিমাণ মতো পানি। মোটামুটি চালের দ্বিগুণ পরিমাণ পানি দিলে কিন্তু হয়ে যাবে, বিরিয়ানিটা ভালোভাবে রান্না হতে থাকবে। এখন খুব সুন্দর করে একটু নাড়াচাড়া নিল, কয়েকটা দানা দিয়ে দিল মটরশুঁটির, আর তারপর ঢাকা দিয়ে রেখে দিল। এখন দেখেন মোটামুটি পরিমাণ চালটা কিন্তু সেদ্ধ হয়ে আসছে। এই পর্যায়ে দিয়ে দিবে আমাদের ডিমগুলা। যেহেতু বিরিয়ানি রান্নাটাও একদম শেষের পর্যায়ে এসে পড়ছে, তো এখন ডিমটা দিয়ে দিলে কিন্তু পারফেক্টভাবে রান্না হয়ে যাবে। আম্মু অল্প অল্প করে ঢেকে ঢেকে দিল। আর এখন দিয়ে দিতে হবে বেরেস্তাগুলো, একদম লাল লাল বেরেস্তা। সাথে আম্মু একটু করে ঘিও দিয়ে দিতেছে। ঘিটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আম্মু 3 চামচের মতো ঘি ইউজ করছে এখানে। এবার লাস্ট ঢেকে দমে রেখে দিলে কিন্তু আমাদের বিরিয়ানিটা একদম ডান। এত সহজে বাসায় 4টা ডিম দিয়ে আধা কেজি চালের এত মজার একটা ডিম বিরিয়ানি খাইতে পারলে কিন্তু আপনি নর্মাল ডিমের তরকারি ভুইলাই যাবেন। সিরিয়াসলি, আমরা এই ডিমের বিরিয়ানির ছবিটা পোস্ট করছিলাম আমাদের পেজে, সবাই খুব পছন্দ করছেন, অনেকে তো রেসিপিও চাচ্ছে মেসেঞ্জারে মেসেজ দিয়ে। তো আমি তাড়াতাড়ি চেষ্টা করতেছিলাম, এই পরিস্থিতিতে ভিডিও এডিট করার এত ইচ্ছা থাকে না, যার জন্য আজকে খুশির দিনে ভিডিওটা এডিট করে পোস্ট করে দিচ্ছি। মাশাল্লাহ একটা লুক বলতেই হবে, সবাই কিন্তু মাশাল্লাহ বলবেন আর সবাই এই রেসিপিটা ট্রাই করবেন। একবার আধা কেজি চালের বিরিয়ানি রান্না করে দেখতেই পারেন, একবেলা খেয়ে কিন্তু শেষ হয়ে যাবে, আপনার লস হবে না, বরঞ্চ আপনি খুশি হবেন এত মজার একটা বিরিয়ানি রান্না করে। আম্মু যখনই ডিম রান্না করতে নেয় তখনই আমাদেরকে জিজ্ঞেস করে যে ডিমের বিরিয়ানি খাবি নাকি ডিমের তরকারি খাবি, আর তখনই আমাদের মধ্যে কনফিউশন লাগা যায়, কারণ আম্মুর হাতে সবকিছুই মজা, কিন্তু ডিমের বিরিয়ানিটা একটু বেশি মজা, যার জন্য আমরা সবসময় এটার জন্যই দাবি করি। আর আজকে আম্মু যেহেতু এত সুন্দর করে সিম্পল ভাবে বিরিয়ানিটা রান্না করছে, তাই আপনাদের সাথেও শেয়ার করে দিলাম। রেসিপিটা কিন্তু মনে রাখবেন আর অবশ্যই ট্রাই করবেন। আমার তো খাওয়া দাওয়া শেষ, এখন আমি চললাম।